Ponnobd ইলেকট্রনিক্সের পক্ষ থেকে বাংলাদেশের সমস্ত কাস্টমারদের এবং প্রবাসের সমস্ত কাস্টমারদেরকে আমি অভিনন্দন জানাচ্ছি এবং সেই সাথে সাথেই একটা এক্সাইটিং অফার ঘোষণা করছি। দু হাজার চব্বিশের মাত্র আট দিন বাকি আছে, সারা ডিসেম্বর মাস জুড়েই ছিল আমাদের মেগা অফার সেল। যেহেতু আট দিন বাকি আছে, যে সমস্ত কাস্টমাররা অপেক্ষা করে আছেন, Ponnobd ইলেকট্রনিক্সের পক্ষ থেকে একটা বেস্ট প্রোডাক্ট আমরা পারচেস করব, তাদের জন্য একটা অপূরণীয় এবং অবর্ণনীয় সুযোগ রয়েছে। আপনি যদি এই মুহূর্তে অর্থাৎ একত্রিশ বারো দু হাজার চব্বিশের মধ্যে আমাদের Ponnobd ইলেকট্রনিক্সের pentanik ব্র্যান্ডের এলইডি টিভি পারচেস করেন, তাহলে এর থেকে আর সুবর্ণ সুযোগ আর কখনোই আপনারা পাবেন না দু হাজার চব্বিশ সালের মধ্যে। এই কারণে Ponnobd ইলেকট্রনিক্সের সিইও একটা ঘোষণা করেছেন যে সবচেয়ে বেস্ট অফারের মধ্যে থেকে সমস্ত কাস্টমারদের আমরা স্বনির্বন্ধ অনুরোধ করছি, আপনারা বিভিন্ন জায়গাতে আর অপেক্ষা না করে এখনই আমাদের Ponnobd ইলেকট্রনিক্সের আটচল্লিশ শেওড়াপাড়া শোরুমে ভিজিট করুন এবং আপনাদের কাঙ্ক্ষিত পণ্যটি আপনারা আমাদের এখান থেকে পারচেস করুন অত্যন্ত সুলভ মূল্যে। একই সাথে আরও ঘোষণা করছি, যারা আমাদের Ponnobd ইলেকট্রনিক্সের টিভি পারচেস করবেন তাদের সেবার জন্য কখনোই অপেক্ষা করতে হবে না। কুইক সার্ভিস আমাদের সেবা থাকে, টোয়েন্টি ফোর আওয়ার থেকে সেভেন্টি টু আওয়ার্সের মধ্যে আমাদের সমস্ত সার্ভিস আমরা প্রদান করে থাকি। ধন্যবাদ।